চুড়ির ওপর সেলাই করা আমরা দেখে নিই। দেখুন কত সুন্দর করে আমি চুড়ির ওপর সেলাই করছি। একদম সহজভাবে আমি দেখিয়ে দিলাম চুড়ির ওপর সেলাই করা। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি সুতাটা কিভাবে আটকালাম। ঠিক এইভাবে আপনারা চুড়ি সেলাই করলে সুতাটা এভাবে আটকিয়ে নেবেন। চুড়ির ওপর সেলাই করতে গেলে গিঁট দেওয়া যাবে না, গিঁট দেখা গেলে খুবই খারাপ লাগবে, কাজের ফিনিশিংটা ভালো হবে না। তাই আমরা চুড়ির ওপর সেলাই করতে গেলে সুতাটা ঠিক এভাবে নেব। এই তো দেখতে থাকুন আপনারা যে চুড়িটা আমি ঠিক কিভাবে সেলাই করছি, পুরো সেলাইটা আমি দেখাবো, একটু ধৈর্য ধরে আপনারা দেখতে থাকুন। ডিজাইনটা আমার কাছে তো ভীষণ সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর এই চুড়িটা যদি কারো ভালো লাগে তাহলে ইনবক্স করতে পারেন, যে কোনো কালারের ওপর সেলাই করে দেওয়া যাবে। আপনাদের পছন্দের কালার বলে দিলে আমি সে কালারের ওপর সেলাই করে দিতে পারবো। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখন বিদায় নিলাম। অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন আর নিত্য নতুন সেলাইয়ের ভিডিও দেখতে অবশ্যই আমার সাথে থাকবেন। বিভিন্ন ধরনের কাজ নিয়ে সামনের দিনে অবশ্যই আমি আসব। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল।